নবান্ন অভিযানের আগে চাকরিহারাদের তলব, চাকরিহারা মঞ্চের নেতাকে তলব পুলিশের। শিবপুর থানায় প্রায় 2 ঘন্টা বৈঠক, নবান্ন অভিযান না করতে বলা হয়েছে। আইনি বেড়াজাল নিয়েও সতর্ক করা হয়েছে। ভয়ে দেখালেও নবান্ন অভিযান হবেই, বৈঠক শেষে বললেন চাকরিহারারা। নবান্ন অভিযানের আগে চাকরিহারাদের তলব করলেন পুলিশ। চাকরিহারা মঞ্চের নেতাকে তলব পুলিশের। শিবপুর থানায় প্রায় 2 ঘন্টা ধরে বৈঠক হয় এবং নবান্ন অভিযান না করতে বলা হয়েছে। সেখানে আইনি বেড়াজাল নিয়েও সতর্ক করা হয়েছে। ভয় দেখালেও নবান্ন অভিযান হবেই, বৈঠক শেষে এমনটাই জানালেন চাকরিহারারা। নবান্ন অভিযানের আগে চাকরিহারাদের তলব, চাকরিহারা মঞ্চের নেতাকে তলব পুলিশের। শিবপুর থানায় প্রায় 2 ঘন্টা ধরে বৈঠক চলে এবং নবান্ন অভিযান না করতে বলা হয়েছে। আইনি বেড়াজাল নিয়েও সতর্ক করা হয়েছে চাকরিহারাদের। ভয় দেখালেও নবান্ন অভিযান হবেই, বৈঠক শেষে এমনটাই জানাচ্ছেন চাকরিহারারা। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, আজ নবান্ন অভিযানের আগে চাকরিহারাদের তলব করলো পুলিশ এবং বৈঠক শেষে চাকরিহারারা বললেন যে ভয় দেখালেও নবান্ন অভিযান হবেই। কি জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, গতকাল রাত্রে একটি মিটিং ছিল, যাদের সন্ধ্যেবেলা তাদের ডাকা হয়েছিল। মূলত যে শিবপুর থানা থেকে ডাকা হয়েছিল পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারাদের যে ঐক্যমঞ্চ, তাদের ডাকা হয়েছিল। কারণ তারা মুখ্যমন্ত্রীকে 15 তারিখ আলটিমেটাম দিয়েছিলেন তাদের সঙ্গে বসার জন্য, কিন্তু বসা হয়নি। 21 তারিখ তারা নবান্ন অভিযানের দিন ঘোষণা করেছিলেন। সেই কারণেই শিবপুর থানায় তাদের ডেকে আলোচনার জন্য ডাকা হয়েছিল। কিন্তু গতকাল রাত্রে যখন তারা আসেন, সেই সভা থেকে, সেই মিটিং থেকে বেরিয়ে জানিয়েছেন যে কোনোভাবেই পুলিশ তাদের, অর্থাৎ প্রশাসনের পক্ষ থেকে অনুমতি তো দেওয়া হচ্ছেই না, বরং তাদের আইনি বেড়াজালের যে বিষয়গুলো তাদের সামনে তুলে ধরা হয়, সেখানে তাদের একটু ভয় বা ভীতি দেখানোর যে বিষয়টা তারা মনে করেছে যে তাদের ভয় দেখানো হচ্ছে, কিন্তু তারা কোনোভাবেই তারা ভয় ভীতিতে পিছপা হবেন না। তবে এটাও তারা পুলিশকে জানিয়েছেন যে কোনো রকম ভাবে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের যে দাবি দাওয়া আছে, অর্থাৎ স্বচ্ছ নিয়োগ বা যারা চাকরিহারা হয়েছে তাদের বিষয়ে পুনর্বিবেচনা করা ইত্যাদি, এবং সেই সঙ্গে সঙ্গে যারা বঞ্চিত হয়ে রয়েছেন চাকরিযোগ্য তাদের স্বচ্ছ নিয়োগ এবং তাদের নিয়োগ নিয়ে উদ্যোগ হওয়া ইত্যাদি নিয়ে সমস্ত কিছু তারা সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গেই বসে আলোচনা করতে চান। কিন্তু কোনোভাবেই পুলিশের পক্ষ থেকে সেটা না করেও বলা হয়েছে যে প্রিন্সিপাল সেক্রেটারি না হলে বড়জোর চিফ সেক্রেটারি স্তরে সেখানে তাদের সঙ্গে আলোচনার বিষয়টা তারা চেষ্টা করে দেখতে পারেন তাদের পৌঁছাতে পারেন। কিন্তু এই মঞ্চের যারা প্রতিনিধি এসেছিলেন 11 জন, তাদের বক্তব্য যে না, কোনো স্তরেই নয়, একদম সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বসতে চান। এই 15 তারিখ আলটিমেটাম দেওয়ার পরেও 21 তারিখ যে নবান্ন অভিযান, তার মাঝখানে যদি আরো একটা দিন তারা চেষ্টা করছেন, যদি পুলিশকে তারা জানিয়েছেন কোনোভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে যদি সরাসরি বসানো যায় তার ব্যবস্থা করুন, যদি তা না হয় তাহলে 21 তারিখ তো নবান্ন অভিযান তারা যে ডাক দিয়েছে সেটা বহাল থাকবেই। তবে মিটিং এর পরেও যে তারা যে নবান্ন অভিযান থেকে তারা বিরত থাকবে এমনটাও তারা পরিষ্কার করেননি। যদি কোনো কারণে মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের সরাসরি বসার সুযোগ হয় সেক্ষেত্রেও তারা বলছেন ভেবে দেখবেন নবান্ন অভিযান তারা করবেন কি না। তবে তাদের কথাবার্তা থেকে পরিষ্কার যে নবান্ন অভিযান তারা করবেই, তাদের যতই ভয়ভীতি দেখানো হোক, যতই আইনি বেড়াজালের বিষয়গুলো তাদের সামনে তুলে ধরা হোক, প্রয়োজনে তারা কোনোভাবেই এক্ষেত্রে আদালতের দ্বারস্থ হবেন না। পুলিশের অনুমতি যদি নাও থাকে, পুলিশ কোনোভাবেই আদালতের দ্বারস্থ হবেন না এই নবান্ন অভিযানের অনুমতি নেওয়ার জন্য। অর্থাৎ তাদের নবান্ন অভিযান যে হচ্ছে এক কথায় তারা পরিষ্কার করে জানিয়ে গেছেন। তুলিকা।
ধন্যবাদ শান্তনু। কি বলছেন চাকরিহারারা শোনাবো আপনাদের।
আজকে আমাদের যে 21শে এপ্রিল যে নবান্ন অভিযান কর্মসূচি, এর আগে আমরা প্রশাসনিক দপ্তরে আমরা ইন্টিমেশন দিয়েছিলাম যে এই কর্মসূচিটা নিচ্ছি। সেই সাপেক্ষে এই শিবপুর থানার ওসি আমাদের সঙ্গে হঠাৎ একটার সময় যোগাযোগ করেন যে আমাদের সঙ্গে বঞ্চিত যে সমস্ত চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্যমঞ্চের প্রতিনিধিদের সঙ্গে একবার কথা বলতে চান। এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে ওনারা বলছেন, আমরা প্রথমে বলেছিলাম যে একটু সময় দিন, আমরা আগামীকাল হয়তো আমরা সাক্ষাৎ করব। যাই হোক, ওনারা বারংবার আমাদের কাছে একটা অনুনয় বিনয় করেন যে আজকেই আমরা বসতে চাই। তা সেই হিসাবে আমরা দূর দূরান্ত থেকে বহু কষ্ট করে এখানে এসেছি। 8টার সময় আমাদের ডাকা হয়েছিল, 6:30টায় ডাকা হয়েছিল, আমরা 8টার সময় দিয়েছিলাম। 8:30টার সময় বৈঠকে আমরা বসলাম। বৈঠকের নির্যাস যেটুকু বিভিন্ন আলোচনার সাপেক্ষে ওনারা বলেছিলেন এই কর্মসূচি থেকে খানিক বিরত থাকতে। ওনারা বলেছেন ওনাদের তরফ থেকে সর্বোচ্চ সেক্রেটারিয়েট পর্যন্ত একটা আলোচনার প্ল্যাটফর্ম তৈরি করে দেবেন, অর্থাৎ একজন আইএএস অফিসারের সঙ্গে সর্বোপরি প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে সাক্ষাৎ করে দেবেন বলেছিলেন। কিন্তু বিশ্বাস করুন, আমাদের যেদিন কর্মসূচি ঘোষণা হয় সেই দিনই আমরা বলেছিলাম যে 15ই এপ্রিলের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যদি সাক্ষাৎ না করা হয় তাহলে আমরা 21শে এপ্রিল কর্মসূচি নেব। শেষমেশ ওনারা একটাই বার্তা দিলেন যে প্রিন্সিপাল সেক্রেটারির পরবর্তী ধাপ মুখ্য সচিব অর্থাৎ চিফ সেক্রেটারি পর্যন্ত ওনারা নিয়ে যেতে পারবেন, এর ওপরে ওনাদের কিছু ক্ষমতা নেই।
তারপরে সর্বোপরি আইনি দিকটাই আমাদের বারংবার তিনি পাঠ করালেন যে একটা নবান্ন অভিযান কর্মসূচি নিতে গেলে কি কি আইনি বেড়াজালে পড়তে হয়, সেই আইনি পাঠটা আমাদেরকে শেখালেন। বিশ্বাস করুন, আমরা হয়তো আইনি পাঠ অতটা জানি না বা আইনি পাঠ পড়িনি। Kolkata রাজপথে দীর্ঘ আন্দোলন কর্মসূচি বা ধর্ণা কর্মসূচির মধ্য দিয়ে একাধিকবার আমরা এরকম পুলিশের দ্বারা শারীরিকভাবে নির্যাতন হয়েছি এবং একাধিক কেসও খেয়েছি। আর দেওয়ালে পিঠ ঠেকে গেছে। পরিবারের দিকে তাকালে আমাদের নিজেদেরই এখনো চোখে জল আসে। আমাদের অনেকের সন্তান সন্ততিও হয়ে গেছে, আমরা একটা জীবন্ত লাশ হয়ে গেছি। আর আইনি পাঠ পড়িয়ে আমাদেরকে বা আইনি দিকটা দেখিয়ে আর ভীতি দেখিয়ে লাভ নেই। আমরা আজও অনুরোধ করব এই প্রশাসনকে, আপনাদের এই ক্যামেরার মধ্য দিয়ে যদি সিএম আমাদের সঙ্গে আলোচনায় বসেন 21শে এপ্রিলের এই কর্মসূচির আগে, তাহলে আমরা যে মঞ্চগুলি আমরা এই সম্মিলিত প্রচেষ্টা বা আলোচনার মধ্য দিয়ে সহমতের ভিত্তিতে আমরা এই 21শে এপ্রিল কর্মসূচি নেব বলেছিলাম, সেটা তখন আলোচনার সাপেক্ষে হয়তো বিরত থাকতেও পারি বা নাও থাকতে পারি। কিন্তু যদি সিএম আলোচনায় বসেন, আর যদি সিএম আলোচনায় না বসেন, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আমরা আমাদের কর্মসূচি থেকে পিছিয়ে আসবো না।
আপনাদের আলোচনার বিষয়বস্তুটা কি সিএমএস?
আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে Kolkata রাজপথে যে ধর্ণা কর্মসূচির মধ্য দিয়ে আমাদের দুর্নীতির কারণে বঞ্চিত যে সমস্ত চাকরি প্রার্থী আমরা বসে আছি, ইভেন চাকরিজীবীও যারা আছেন তাদেরও দাবি ছিল যে রাজ্য সরকারি শূন্যপদে স্বচ্ছভাবে নিয়োগ, যে 5 লক্ষ বা তার অধিক শূন্যপদ আছে, অনিয়মিতদের নিয়মিতকরণ এবং বর্তমান চাকরিহারা যারা যোগ্য।